প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তামান্না। তামান্নার এখনও বিয়ে শাদী হয়নি। তামান্নার পরিবারে বাবা নেই, তার পরিবারে শুধু মা আছে, ছোট একটা ভাই আছে। তো তামান্না পড়াশোনা করতে পারেনি। তামান্না আগে কাঁথা সেলাই করতো, তারপর থেকে তিনি শাড়িতে পুঁথি লাগাতো। তো তিনি বর্তমানে একটি টেলার্সে কাজ করে এবং দর্জির কাজ করে এবং যে গস কাপড়গুলো আছে সেগুলা বিক্রি করে একটা দোকানে। তো তাকে বেতন দেয়, বেতন যা পায় তা দিয়ে তার সংসার তেমন একটা ভালোভাবে চলে না। তো বর্তমানে তামান্না বিয়ের বয়স হয়েছে। তামান্না বিয়ে শাদীর জন্য মূলত ইউটিউবে এসেছেন। তামান্না গ্রামে সহজ সরল মেয়ে হলেও দেখতে মাশাআল্লাহ ভালো। তো তামান্না এখন বিয়ে শাদী করতে চায়। তো তামান্নাকে অফ the রেকর্ডে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি টাকা পয়সা চান নাকি একটা ভালো সুন্দর ছেলে চান? তো তামান্না উত্তরে একটাই প্রশ্ন বলল যে টাকা পয়সা কখনো কাউকে সুখী করতে পারে না, একটা সংসার সুখী হয় ভালো একটা মানুষ পাশে থাকলে। তো তামান্না চায় ভালো একটা মানুষ, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল তামান্না জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।